পাঁচ কোটি টাকার ইয়াবা জব্দ বিলাসবহুল গাড়ি থেকে। রাজধানীর হাতিরঝিল এলাকায় বিপুল পরিমাণ ইয়াবার একটি চালান জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। বিলাসবহুল গাড়ির বিশেষ চেম্বারে লুকানো এক লাখ ষাট হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা। অভিযানে বাইং হাউস ও আবাসন ব্যবসার আড়ালে মাদক কারবারে জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে ডিএনসি।
মাদকের আনুমানিক মূল্য গাড়ি সহ মোবাইল ফোন সহ ইয়াবার মূল্য সহ প্রায় পাঁচ কোটি টাকা। তাদের বিরুদ্ধে গত মাসে একটি অভিযান পরিচালনা করি। আমরা জানতে পারি যে প্রতি মাসে সে নাকি এই যে নুরুল ইসলাম মূল হোতা নজরুল ইসলাম, সে প্রতি মাসে একটি চালান দিত ঢাকা শহরে এবং এটা সারা দেশে ইয়ে করতো।
আজ শনিবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ এ তথ্য নিশ্চিত করেছেন। হাসান মারুফ জানান, গতকাল শুক্রবার একুশে মার্চ বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে হাতিরঝিল এলাকায় অভিযান পরিচালনা করা হয়। সন্দেহভাজন গাড়িটিকে প্রায় সাত কিলোমিটার ধাওয়া করে আটক করা হয়। প্রাথমিকভাবে গাড়িতে কিছু না পাওয়া গেলেও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে পাদানির নিচে বিশেষভাবে ঝালাই করা চেম্বার থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করা হয়েছে। এ সময় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন নজরুল ইসলাম ওরফে সোহেল রানা, নারায়ণগঞ্জ আড়াই হাজারের বাসিন্দা আল মামুন, বত্রিশ শেরপুর নালিতাবাড়ির বাসিন্দা ওমর ফারুক, চট্টগ্রামের খুলশির বাসিন্দা ও তার স্ত্রী তানিয়া। অভিযুক্তরা দীর্ঘদিন ধরে টেকনাফ থেকে বিলাসবহুল গাড়ির প্যানেলের নিচে বিশেষ কৌশলে ইয়াবা লুকিয়ে এনে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করেছিলেন বলে জানতে পেরেছে অধিদপ্তর। অধিদপ্তরের মহাপরিচালক আরও বলেন,
শুরু হয় সেটা আপনারা জানেন, যুব সমাজের মাঝে তারা এই সময়টাকে আনন্দ উৎসবের ইয়ে করে, তার সাথে ইয়াবা সেবীদেরও একটা মহোৎসব শুরু হয়, এই জন্য তারা এই সময়টাকে বেছে নিয়েছে। আর মূল ব্যবসাটা পরিচালনা করছে আপনার সোহেল রানা। সোহেল রানার সাথে পর্যায়ক্রমে তার ভগ্নিপতি যুক্ত হয়েছে, মোহাম্মদ ফারুক যুক্ত হয়েছে। আর বোনের বিষয়টাও এর সাথে একই সাথে, যেহেতু হাজবেন্ড এসে যায়, স্বাভাবিকভাবে বোন এসে যায়।
তদন্তে জানা গেছে, চক্রটি বাইং হাউস ও আবাসন ব্যবসার আড়ালে মাদক ব্যবসা পরিচালনা করত। তাদের অবৈধ উপার্জিত অর্থ মানি লন্ডারিংয়ের মাধ্যমে খাটানো হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আসন্ন ঈদকে সামনে রেখেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে মাদক পাচারের প্রবণতা বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। News desk, Mahi Jewel, local news.